সুখবর বন্ধুরা, অবশেষে বাংলার বাজারে বস্তাপ্রতি আলুর দাম কিন্তু 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত হুট করে বেড়ে গেল। হাইকোর্টের নির্দেশের পর যখন বর্ডার খুলে যায় তখনই কিন্তু আলুর দাম এতদিন পর্যন্ত নিম্নমুখী ছিল। সকলেই কিন্তু আশা করেছিলেন যে কবে আলুর দাম বাড়বে। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে উত্তরবঙ্গ থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই আলুর দাম বেড়ে উঠল। এর ফলে বাংলার চাষি ভাই থেকে শুরু করে ব্যবসায়িকরা দারুণ খুশি রয়েছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যেই আলুর দাম কিন্তু আরও ব্যাপক পরিমাণে বাড়তে চলেছে। তাই দেরি না করে আমরা এখন দেখে নেব আজকের দিনে বাংলার কোন কোন ইউনিটে আলুর দাম কত টাকা পর্যন্ত বেড়ে গেল। তার ওই পাশাপাশি আমরা জেনে নেব 2025 সালে আলুর বাজার কেমন হতে পারে। অনেকের মুখেই কিন্তু শোনা যাচ্ছে এবছর আলুর চাষ বেশি হয়েছে, এর ফলে বাংলার ব্যবসার উপর কেমন প্রভাব ফেলবে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আলুর খবরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। হাইকোর্টের নির্দেশের পর রাজ্য সরকার কিন্তু আর সহজে বর্ডার বন্ধ করতে পারবে না, অর্থাৎ আলু রপ্তানি কিন্তু এবার অবাধে চলবে। কিন্তু এই মুহূর্তে রাজ্যের সমস্ত মধ্যবিত্ত পরিবারের মানুষেরা প্রশ্ন তুলেছেন, যদি আলুর দাম কিলো প্রতি 100 টাকায় গিয়ে দাঁড়ায় তবুও কি আলুর রপ্তানি চলতে থাকবে? রাজ্য সরকার এই বিষয়ের উপর কি কোনো হস্তক্ষেপ করতে পারবেন না? এই বিষয় নিয়ে কিন্তু সকলের মনেই নানান রকমের জল্পনা দেখা দিয়েছে। আজ আলুর চাহিদাকে ভিত্তি করে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতেই আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ সোনামুখীতে নতুন পোখরাজ আলুর দাম কিন্তু বস্তা প্রতি 50 থেকে 100 টাকা পর্যন্ত বেড়েছে। আর আলুর দাম 50 কেজির বস্তা হিসাবে শোনা যাচ্ছে 410 টাকা থেকে 430 টাকা। কোতুলপুরের পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতেই আজ কিন্তু মাঠেই চাষি ভাইদের জন্য আলুর বস্তা প্রতি দাম রয়েছে 450 টাকা থেকে 480 টাকা। দুর্গাপুরের মেচিয়াতে নতুন পোখরাজ আলুর দাম আজ বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 50 কেজির বস্তা হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় নতুন পোখরাজ আলুর দাম শোনা যাচ্ছে 380 টাকা থেকে 415 টাকা। সিঙ্গাপালে নতুন আলুর দাম কিন্তু বস্তা প্রতি রয়েছে 390 টাকা। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম 50 কেজির বস্তা হিসাবে 25 টাকা বেড়ে গিয়েছে। আর আলুর দাম এখানে রয়েছে 380 টাকা থেকে 395 টাকা বস্তা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম শোনা যাচ্ছে 450 টাকা বস্তা হিসাবে। তো বন্ধুরা, এই ছিল আলুর বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী আলু সম্পর্কিত প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।